গত বছর টি টোয়েন্টি ফরম্যাটে দুর্দান্ত বোলিং করেছেন Taskin Ahmed, বিশেষ করে ডেথ ওভারগুলোতে দারুণ কার্যকরী ছিলেন বাংলাদেশের এই ডানহাতি পেসার। শুধু তাসকিনই নন, তার সঙ্গে দারুণ বোলিং করেছেন মুস্তাফিজুর রহমানও। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেথ ওভারে সেরা পাঁচ বোলারদের মাঝে আছেন বাংলাদেশের এই দুই তারকা পেসার। গত দেড় বছরের হিসেবে ডেথ ওভারে সেরা বোলারদের তালিকায় সবার উপরে আছেন বাংলাদেশের Taskin Ahmed. দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত ডেথ ওভারের সবচেয়ে কম ইকোনমি রেটে বোলিং করেছেন তিনি। বাংলাদেশের আরেক পেসার মুস্তাফিজুর রহমান তালিকার চার নম্বরে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত আঠেরোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ইনিংস খেলেছেন Taskin Ahmed. ডেথ ওভারে তিনি বল করেছেন ছয় দশমিক এক আট ইকোনমি রেটে, উইকেট শিকার করেছেন সতেরোটি। এ তালিকায় তাসকিনের পরের স্থানে নিউজিল্যান্ডের পেসার জ্যাকব ডাফি। দশ ইনিংসে ছয় দশমিক সাত সাত ইকোনমি রেটে ডেথ ওভারে বল করেছেন তিনি, নিয়েছেন নয় উইকেট। অস্ট্রেলিয়ার পেসার নাথান এলিস এই তালিকায় আছেন তিন নম্বরে। গত দেড় বছরে দশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ইনিংসে ডেথ ওভারে ছয় দশমিক আট পাঁচ ইকোনমি রেটে বল করেছেন এই পেসার। তিনি নয় উইকেট শিকার করেছেন। এর পরের স্থানেই আছেন বাংলাদেশের আরেক পেসার মুস্তাফিজুর রহমান। বিশ ইনিংসে ডেথ ওভারে তিনি সাত দশমিক তিন সাত ইকোনমি রেটে বল করে নিয়েছেন পনেরো উইকেট। তালিকায় পাঁচ নম্বরে আছেন পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। দীর্ঘ বিরতি দিয়ে ফের ক্রিকেটে ফিরেই বল হাতে আলো ছড়িয়েছেন এ বাঁহাতি পেসার। দু হাজার চব্বিশ সালের জানুয়ারির পর থেকে দশটি টি টোয়েন্টি ইনিংস খেলেছেন আমির। ডেথে তার ইকোনমি রেট সাত দশমিক ছয় চার, উইকেট নিয়েছেন মাত্র তিনটি। চলতি বছরে একাধিক টি টোয়েন্টি সিরিজ খেলেছে বাংলাদেশ। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ দুই এক ব্যবধানে হারে টাইগাররা। এরপর পাকিস্তানের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ হারে বাংলাদেশ। সর্বশেষ শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে দুটি সিরিজই দুই এক ব্যবধানে জিতেছে বাংলাদেশ।